আমার এই কিস্তিতে বাহি আছে কিরা কিরা? বাহি আছে উত্তরকান্দার সত্তর কাকু আর সকিনা ভাই, আর আছে যাইয়া ও এনে দিলে টাকা না। যাই হোক, আগে যাইতে হইবে আমার এখন আগে কাশেম কাকুদের আগে যাইতে হইবে। ও সে তো হয় কাশেম কাকু। আর আর বাহি আছে কি এটা নাম কি লেখছে পড়তে হয় না, আরে খোদা। ও আনিস কাকু, ও আগে আনিস কাকুর দ্বারা যাইতে হইবে তাই না? আচ্ছা আগে আনিস কাকুর দ্বারা যাই। এতটা হবা কি থাকলে আমার কি যে অবস্থাটা যে হইবে আল্লাহই জানে।
এখন বাজারে কোনো তো বাজার টাজার ভালোই করলাম, এখন আল্লাহ জানে যে কিস্তি সামনে পড়ে কিনা। কিস্তি তো কাল তো কিস্তি দিয়ে ডাললে কিস্তি তো দিতে পারি নাই, এখন সামনে পড়লে তো মোর অবস্থা খারাপ হয়ে যাবে, কিস্তি তো দিতে পারবো না। করিয়া জিগির করে আর আডি জানি মোর সামনে না পড়তে পারি। হেলি হ্যাঁ সামনে পড়লে তো মোর অবস্থা খারাপ হয়ে যাবে, হেলে তো মোর কিস্তি দিতে পারবো না। মুই আডি আল্লাহ জানে, আল্লাহ জানে। আরে আল্লাহ কামডলি কই দি কিস্তি ছেড়ে ভাই। আরে আল্লাহ মোর তো দেখলে কিস্তিটা না নিয়ে ছাড়বে না, না না যে কোনো একটা ব্যবস্থা করতেই হইবে। আল্লাহ লাই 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 কুন্দু সুবহানাল্লাহ, লাই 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 কুন্দু সুবহানাল্লাহ, লাই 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 কুন্দু সুবহানাল্লাহ।
আজকে আমি আমাদের কালেকশন করতে পারিনি, আল্লাহই জানে। আজকে অফিসে গেলে আমার খবর আছে। আরে খোদা,
আল্লাহ আল্লাহ মোরে বাঁচাইছে, ওই কিস্তি সারা মনে হয় মোরে দেখায় না, আল্লাহ মোরে বাঁচাইছে। আজকে বাইসে গেছ আল্লাহ গেছে দস্তুরি উঠতে লই মারি মেহন তো তুই বাজার বাজারে বাড়ি।
গাড়ি স্টার্ট কর।
মুরব্বি মুরব্বি লং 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 লঙ্গি ধরেন, লঙ্গি ধরেন, ধরাইলে লাভ, ধরাইলে কাম হইবে না বাপু।
আলু তোমার লাগে মোর লাগে দেখা হয়ে গেলে তুমি দেখা করলাকে কদি, তুমি তো জানো যে মোর আয় রোজগার তেমন ভালো না, বোঝো না কাক মুরব্বী মানুষ, দিতেও পারি না খাওয়াইতেও পারি না।
মুরব্বি ও কাম ও কথা কইলে কাম হইবে না, আমার টাকা দেওয়া লাগবে। আমার অফিসে খালি ফোন দিতে আছে, আমার কালেকশন এখন ধরে আমি ফর্ম ফিল আপ করতে পারি নাই, আমার বেতন আটকে রইছে। এখন শিগগি টাকা দেন। আমের আমি বিশি কদিন ধরিয়া কাল আমের বাইরে যে আমি কই গেলাম না যে শিগগি টাকা দেওয়া লাগে, আমি কইলেন আজকে দেওয়ার কথা, এখন তার কোনো খবর আছে? আপনি আমার দেখিয়া এখানে মরতে বললেন, এখন কেউ শিগগি টাকা দেন।
আরে মেয়ে আমি তো আসলে ফালতু লোক, আমি যেখানে সেখানে আইয়া এবার রেডি হয়ে যান মেয়া, আইয়া সামনে আসুক কেমন খারাই যান, আমি মুরব্বী ভয় পাইছি না। তা পাইবেন ভালো কথা, ভালো পাইবেন হাতে কইবেন। আমি আইয়া যেরকম ভয়টা ভয়টা দেন আমি তো ভয় পাই গেছি তোর মেয়া।
মুরব্বী আপনি ও কথা কইলে কাম হইবে না, কিস্তি টাকা পায় কিস্তি টাকা দিতে হইবে আগে, ও সব পরে। আমার বাড়ি মেহমান আছে, হে সাবজেক্ট হইছে পরে, আগে আমার টাকা দেওয়া লাগবে, বুঝেন নাই? আমার অফিসে খালি খালি ফোন দিতে আছে। দেখছেন আমি ওই কিস্তি কতগুলো বকেয়া রয়েছে।
হ্যাঁ বকায় রয়েছে, ভালো কথা বকায় রয়েছে। আমি টাহাটু বাবু দিতাম না। তুমি মেয়ে তুমি কয়টা বকাও দি, কয়টা বকাও হিসেব তো আমি দিও না, টাকা দি দুম মেয়া। ভয় দাও মেয়া, আমি এমনি মুরব্বী মানুষ।
হ্যাঁ মিয়া কি কথা কন, আপনি কিস্তি উড়াইলেন 3 মাস হয়েছে, আমি একটা কিস্তিও দিয়েছেন।
ও মানে কিস্তি দি নাই, তাহলে একটা কাম করেন, ডিপিএস দেওয়া সংসার দেওয়া লয়ে যান।
আমি একটা কিস্তি দিয়েছেন এখন তারিখ সঞ্চয় আর ডিপিএস তো দূরের কথা, আমি এখন আসল কিস্তি তো দেন নাই আমার। 3 মাস ধরে আপনি ঘুরাইতে আছেন।
এ ভাই আমি রিগি মিগি দেন, আমি এদের কিস্তি দিকে আমি এদের রিগি দেবেন?
এর কি দেবেন তা করবে কি? আপনি কিস্তি দেন
আমি আজ চালাই না, কাল ছিলাম, কাল চালাই না, আমি আজকে এক মাস চালাই না, আমি 6 মাস পর চালাম বা 2 বছর পর চালাম।
বাবু, আমি অত কথা বুঝি না, আমার কিস্তি টাকাটা দিয়ে দেন, আমি যামু।
কিস্তিটা মধ্যে নাই, মুই দেখতাম না। এখন তোমার টাকা কি লাগবেই?
হয়
এখন টাকা তো মোর দ্বারা নাই, টাকা তো মুই থুইছি মোর পোলার দ্বারে, মোর পোলার দ্বারে নিয়ে যাইও, ঠিক আছে?
এত চেঁচাচেঁচি করা লাগছে, আমি এই কথার আগে কইবেন না আমারে, আমার মাথার কাছে গরম হই, আপনি এই কথার আগে কইবেন না।
তুমি ইয়াং বয়সী বলো, তোমার মাথা গরম আমি সেট করবো। আমি মুরব্বী মানুষ, তুমি আমার যে ভয় দিছো, আমার উল্টার সেতা লাইছো। এখন টাকা আমার পোলাতে দিছি, তুমি লই যাই দিয়া।
আচ্ছা আচ্ছা আমি যাবো অনেক।
হ্যাঁ তো এ বাজার আছে, তোমার ধ্যান যাবে না, না না, এ তোমার ধ্যান যাবে, তুমি বলো মানুষ।
তাই হাতে ওটা কি না একটু দেখেন দেখি একটু
এ আমার আমার হাউরির পুতুর পুতুর লাগে আমি তরকারি আনছি, তোমার ধ্যান।
ও তরকারি একটু দেখি কি কি আনছেন। ওই ওই টাকা দেবেন, হেইকালাই বাজার নেবেন, এ বাজার আমি পাইবেন না। আমার বেতন দেন, আমি তরকারি কিনা খামো কি দাম মেলা খাইলে কাম হইবে? এ তরকারি আমার লাগবে।
এ হাউরির পুতুর পুতুর লাগে মুই তরকারি কিনছি। আ আ এ মিয়া।
এ কাশেম চাচাই বাড়ি আছে? কিস্তি লাই আইছে। কাশেম চাচা বাইরে ডাক্তারে কিস্তি দিয়ে যান।
কি ডা এ ডাকে কি ডা? ওয়াল্লাহ ওদি কিস্তি স্যার ইয়ার আল্লাহ খাইছে খাইছে ওদি কিস্তি স্যার। ও ও স্যার লোক বাড়িয়েছেন কা?
ও ভাবি কথা ওটা না, এখন ওই আমার স্বামী কইছে কিস্তি লইয়েন, তাতে শিগগির কিস্তি লইয়েন, আমার কিস্তি দেওয়া লাগবে, শিগগির কিস্তি লইয়েন।
আহারে খোদা, আপনি যে পুরো বৃষ্টিতে ঘামাই গেছেন। আন ঘরে আন, ঘরের মধ্যে আন।
হ্যাঁ ভাবি আমি ঘরে যেতে পারবো না, আমার এমনি অভ্যাস আছে, আমার ও ও লুচ্ছুমি কথা কোনো কামই হইবে না। আমার কিস্তিতে হালা, আমার কিস্তিতে হাত না, ওই এটা কই কাশেম কাকু কই আগে হারে বলান দেন। ভাবি আজকে কোনো কথাই হইবে না, আমি কোনো কথাই শুনবো না, আমার টাকা লাগবে আগে। ঠিক
ও স্যার ওই মনে একটু ইচ্ছে ঘরে আন, বৃষ্টিতে ঘামাই গেছেন, আন ঘরে একটু শরবত গুলি দিব অনেক, আন ঘরে আন। ওই বেডে ওই মরে আন ঘরে আন, শরবত আছে, শরবত গুলি দিব অনেক, ঘরে আন।
না না, আমি এই ঘরে যাইয়ে বিমার জরিমানা দিছি, ও ও কথা কোনো কামই হইবে না, আমার টাকা লাগবে শিগগির শিগগির ওই চাচার বলান দেন, আর নাহলে আমি টাকা দেন, আমার টাকা লই যাওয়া লাগবে, যাওয়াই লাগবে আজকে অফিসে, কোনো কামই হইবে না।
তো আমনের চাচা দিয়ে আপনি যে টাকা দিয়েছেন না, হেলে যে কুয়াকাটা বাজার করতে গেছে সকালবেলা।
হ্যাঁ ও কোন কি আমার তাহলে সেই কুয়াকাটা গেছে গা
বাজার করতে গেছে, আমাকে দোকান আছে না কুয়াকাটা, অনেক বাজার করতে গেছে।
দেখছো, কুয়াকাটা গেছে হে বাজার করতে, আমের থুয়ে গেছে।
হ্যাঁ
তাই কাম দিয়ে একটা বাজবে এখন কাউরে দিয়ে করবে না এখন, আমি কাউরে পারবেন তো পারবেন, এর মধ্যে এখন আমারও কাউরে হালাইবেন।
কে
তো ওই যে কুয়াকাটা গেছে কি বাজার করেন জানেন আপনি?
কি আনবে?
কুয়াকাটা হ্যাঁ আনবে হেকালে এখন আমার টাকা লইয়েন আগে, আমি অত কথা বুঝি না, কোনো কথাই না, কোনো কথা শুনবো না, টাকা দেন আমার।
মু টাকা পা মুখে হেডে কোন আপনার চাচাই গেছে কুয়াকাটা বাজার করতে, আমি টাকা পামু কই?
এখন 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 কেমনটা লাগে কদিহি?
টাকা রাগ হইন না, বাসায় আন, ঘরে শরবত বিলে দিই, শরবত খাই যান বাসায় ঢোকেন।
আমি শরবত খামু না ভাবি, এখন গেলাম ওই ভাই চাচা এলে ফোন দিয়েন, আর নাইলে আমি টাকা দিয়ে যাইয়েন। আমি কাইল আবার বড় স্যারের লই আমো, কিন্তু সাবধানে থাকেন, টাকা গুছান। আমি স্বামীরে ফোন দেন
আচ্ছা আইলে কমু অনেক যে কিস্তি ছাড়ে আইছিলে।
না কইেন আপনি। আমার চাকরি এবার আমার চাকরি কোন হালায় সাইড করবে না, আমার চাকরি এবার নাই। এ সত্তর কাকুর বলা দেলোয়ার আসো বাড়ি আয় না, শিগগির টাহা লই বাইরে, তোর ভাই ওটা হাত হয়ে গেছে বলে ওই টাহা লই আয়, শিগগির টাহা লই আয়, সময় নাই আমার, তাড়াতাড়ি বাড়ি যাওয়া ঢোকা লাগবে। বাইরে
কেডা রে ডাহাডাই করে কেডা?
তোর ভাই টাহা হয়ে গেছে না, ওই কিস্তি টাহা দে শিগগির।
মোর বাপ কেডা?
হ্যাঁ তোর বাপ কে? সত্তর কাকু তোর বাপ হয় না?
ও সত্তর কাকু, সত্তর কাকু তো মোর বাপই হয়।
তোর বাপের টাকা ঠিক গেছে না, শিগগির টাহা দে। আজকে আমার এইভাবে একটা ভালো কাম করে থুয়ে গেছে তোর বাহে, শিগগির টাহা দে।
টেয়া ঠিক গেছে? কিসের টেয়া ঠিক গেছে? ভালো মতন বুঝে এখন।
হ্যাঁ কি ঠা মানে টাহা দে, শিগগির টাহা দে।
ওই সত্তর কাকু কইছে, ওই মোর বাপ আইছে, মোর বাপ আইছে, ওই ওই
ওকে এ এ এ এ মুরব্বি এ দেখেন
তুমি বাবু, তুমি আজকে আইছো, আজকে আমার বাড়ি বসেছো কদি
তাই না আমি পোলাদের টাকা ঠিক আছে, আমি পোলাদের না শিখে যায় কোনো টাকাই তো থুই যান নাই আমি।
আমার পোলাতে থইছি
কয়ে তোর দ্বার থুইছে
কই মোর দাদা নাই, ওনা দা টেয়া দিগান কই রাখছে?
এ বেড়ে তোরে যে টাকা দিয়ে গেলাম, গাঁজা খোটা বিড়ি খোটা, হ্যাঁ গাঁজা খাইছো, গাঁজা খাইছো, তাই তো গাঁজা খাইছো।
না তোরা মোর রাখছে দিগান কই মোর রাখছেন? আপনি কোন মোর আপনি কোন মোর কোন দিছেন? আপনি দিয়া গেছে।
দেখ সব কি শুরু করছো তোর দুই ভাই এখানে বইয়া?
বেড়া দুই কি বাপ পুত বেড়া।
ও দুঃখিত
এ কথা না ঠিক মতন কই না তো গাড়াই দিম হালার ফালা।
ভাই। এ ভাই কাকু খালু আমি বলো অর্ধেক টাকা ঠিক আছে, ওদের টাকা না শিখে যায় কই টাকা কই?
এখন হনো বাজান মুই অর্ধেক ঠা হয়ে গেছি, ওই হালার পাহালায় হালার বলে জন্ম দেয় ভুল হয়েছে, ওই হালার বলে ওই হালার বলে গাঁজা খাইছে, ওই হালার বলে গাঁজা খাইছে।
এ মিছা কথা কইবেন না হালার ফালা, এখন গাড়ি তুমি হাঙ্গির বুয়া।
আবার কর
আপনি দিবেন
আর বেটা হয় দিলাম।
ও হয় মোটা দিলেন তো, মুই জানি কি করছিলাম একটু কই দেন।
হালার ফালার দিক কেটা জন্ম দিলে এই করতি না, এটা মিথ্যে কথা কই দামাসা বাড়া। হ্যাঁ
ও হয় হ্যাঁ দিয়ে তুমি গাঁদা খাইছি।
কইছে যে একটু চুপ থাক, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেশে এই বেড়া দাঁড়াবে গাজার কথা উঠে গেছে, আমার মানে দিয়ে কইছে। হ্যাঁ
আমিও দুই বাপুদের কি ঝগড়া শেষ হয়েছে, চাপা মারা কি শেষ হয়েছে? এখন আমরা কি আমার টাকা করে দেবেন নাকি আমি চলে যাবো?
কয় মোর পোলা টাকা দিছি, একটু গাঁজা খাইছি বুঝো না? এখন হ্যাঁ এখন টাকা তো নাই বুঝো না, টাকা দিব যাও নিও 2-4 5 বছর পর নিও, 2-4 5 বছর পর নিও, যাও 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 বাবু যাও যাও যাও।
হ্যাঁ তো দেখলেই বোঝা যায়। ও হইবি টাকা লই যান, কোনো কামই না, আমি টাকা লই যান, টাকা লই যান,
এই বাবু টাকা দিতাম না, টাকা দিতাম না।
কোনো কামই হইবে না।
হ্যাঁ বাপরে কথা শুনলে না, দাঁড়ান ঘরতে মুকুটে লইম।
হ্যাঁ মুকুট লে, মুকুট লে তো মুকুট লে। আরে আরে কইছে বোঝো না, মুকুট লে। ওই আমার কাইলা মরে আরে কিস্তি ঠেড়াইলন।
কোহিনুর ভাবি দিয়েছেন সবই, তাহলে যাই কোহিনুর ভাবি
এ ওবড়ে দর্শক ভাই এবারে হাতের ধরে।
200 আমি তা দেন।
নেন স্যার, 200 টাকা কমা আছে স্যার।
এই ভাবি কোনো প্যারাই নেবে না, আমি থাকতে আমার কোনো চিন্তাই আছে এখন।
হ্যাঁ হ্যাঁ
তাই ওই ভাই ফোন টোন দেয় বিদেশ বইয়া,
হ্যাঁ হ্যাঁ, ফোন টোন দেয়, কালকেও কথা হয়েছে, আজকেও কথা হয়েছে।
ও হ্যাঁ তাই তো ভালো থাকেন। তাই কত কম দিয়েছেন? কত?
200 স্যার।
200।
হ্যাঁ, আমি 1000 টাকা দিছি।
আমি থাকতে আমার কোনো ভরসা নাই, আমি দিয়ে দিব, মানে কোনো চিন্তাই নেবে না। তাই যাইয়া পেয়ারা ভাবি 800 1000
এ স্যার এটা কি হইলে স্যার?
কিসে?
আমি টাকা সম্পূর্ণ দিলাম, ঠিক আছে, আর ও টাকা কম দিলে, কিন্তু ওর টাকা কম দিলে আমি করলেন না, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেখলাম দুজনে বস্তা বস্তি করেন হাত লইয়া, কারণটা কি?
আর বুঝবেন না। আরে এর স্বামী থাই বিদেশ, হে তো আমার লাগে ফোনে কথা হয়, হে আমার টাকা পাঠাই দিতে পারবে, হেলে কোনো চিন্তা নাই আমার। আমার বিশ্বাস তো লোক হেরা, আপনি চিন্তা করেন না, চিন্তা করেন না।
আমার বিশ্বাস তো লোক, আমার স্বামীর কথা কানে ভালো লাগে, বিদেশে কোনো টাকা ভাড়াই দেয়।
ও
আচ্ছা তাই ভাবি দেয়া সবাই থাকেন, আমি আজকে গেলাম বুঝলেন, আবার আর একবারই যাইতে হইবে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন স্যার।
তাই ভালো থাকেন।
বুঝতে পারে লুচ্চা বেড়ে আর তোমার ও স্যার আমার যান কই স্যার?
মাতারি মাতারি আমি একটু কথা কম কইবেন, কোন আমি একা ফাজিল মাতারি, আমি কোনো কথাই কইবেন না। আমার স্বামী হান্দের গাইছে, আমি কোনো কথাই কইবেন না।
স্যার মুই যাম না স্যার।
আমি স্বামী আইবে, আমি সারাইলে আমি আমার অফিসে লই যাবো, টাকা দেন না কিছু না। আমার বড় স্যারের ফোন দিয়ে খালি চিল্লি চিল্লি করতেছে, আমার শিগগির
স্যার ওই পাড়ার মানুষ দেখলে মোরে মোরে মন্দ পাবে স্যার।
কোনো কথাই হইবে না ভাবি, আমি কোনো চিন্তা কাটেন, আমার অফিসে লই যাবো, হেয়ার পর সব আমার চাকরি বাঁচাইতে হবে আগে।
তুমি কোনো চিন্তাই করো না, আমার যে বড় বউ একাল তোমার এককালে একটা ছোট বোনের মতনই দেখবে, কোনো সমস্যা। আমার বউ অনেক ভালো, অনেক ভালো।
শিগগির লন।
আমার বউ লই যাও কই?
ও কি আমি কেডা? ও
বউ স্বামী,
আহারে স্বামী, আমি এতদিন পর বিদেশ এসেছেন তাই হ্যাঁ আইছেন ভালো কথা, এটা কেডা?
আমি তো হেই না।
এটা আমার নতুন বউ।
আহারে মোর স্বামী, আমি কামড়া করছেন কি?
আমি গেলেন কুয়াকাটা বাজার করতে, তাই আমি লগে কি লইছেন?
বাজার করে চলে এসেছে একটা নতুন একটা বউ হয়েছে, কি সুন্দর একটা বউ।
আমি এ ভাবি, ভাবি আপনি থামেন, আমি করলাম না কুয়াকাটা লইবে না, দেখছেন এই দেখছেন এই সাক্ষাৎ প্রমাণ দেয় নেই, দেখছেন আমি বারবার শুয়ে দিছি কিন্তু আমি হনেন নাই, দেয় নাই, দেখছেন প্রমাণ।
আমি বউ লইছেন আর আমারে এবেড়ে খালি কান্দে লই যায়।
কারণ আমি অত কিছু বুঝি না, আমার টাকা লাগবে।
ওকে, আপনি টাকা পাবেন বেশ ভালো কথা, কিস্তি টাকা পাবেন আমার দ্বারে, আপনি আমার বউ লই যান কই
এই সাইকেল লেগে আমের যদি লই যাই তাহলে কামাই করে খাওয়াবে কেন, আমের খাওয়াবে কেন?
কি লিখবে? হ্যাঁ
অসত্য বরং আমের বউ লই যাই, আমের একটু মায়া থাকবে, মায়া থাকলে আমের কামাই করে আমার টাকা করা দিয়ে আমের বউরে সারাই আনতে পারবেন, বুঝছেন? এখন ওই আমি আমার বউর লই যাই।
হ্যাঁ বুঝছি। আমার
শয়তান, তুই আর একটা বউ ভাই আমার ই করছ, যা তোলা সাত যা, সারা লাগে চলে যাবো।
দেখছো নতুন বউ কেমনে টেকনিক করিয়া পুরান বউ লড়াইছে, এটা একটা টেকনিক। এনে বউ যে সারের লগে থাক, সারে বুঝুক ওই বউ আর লও, আর তুমি আর আমি নতুন বউ লইয়া বাড়ি লও, এখন পুরান বউ তো নাই, এখন তো লও তোমার বাসায় লও।